ডালখোলা থানার আন্ডারে একটা কেস ছিল, গ্যাং রেপের কেস ছিল, গণধর্ষণ।
আচ্ছা, গণধর্ষণ,
ওই গ্যাং রেপের কেসে আজকে আমাদের ফার্স্ট ট্র্যাক সেকেন্ড নিরঞ্জন দে কনভিক্ট করেছেন। এনাকে three seventy six B and three seventy six ডিতে কনভিক্ট করেছেন।
হুম,
সে কেসটাতে হচ্ছে কুড়ি বছর পানিশমেন্ট দেওয়া হয়েছে থ্রি সেভেন্টি সিক্স ডিতে।
সশ্রম কারাদণ্ড।
হ্যাঁ, তাতে না দিতে মানে কুড়ি বছর আর ছয় মাস দশ হাজার টাকা ফাইন, প্লাস যদি না দিতে পারে তাহলে আবার ছয় মাস জেল। আরেকটা সেকশনে যেটা হচ্ছে দশ বছর রিগোরিয়াস ইমপ্রিজমেন্ট, আর ফাইন হচ্ছে পাঁচ হাজার টাকা, না দিতে পারলে তিন মাস জেল। এই কেসটা হচ্ছে স্টার্ট হয়েছিল দু হাজার উনিশ সালে, স্টার্ট হয় এটা বাইশ আট দু হাজার উনিশ সালে। ঘট ঘটনাটা হয়েছিল সাতাশ সাত দু হাজার উনিশে, আর এফআইআরটা লজ হয়েছিল বাইশ আট দু হাজার উনিশে, এক মাস লেট।
ঘটনাটা কবে ঘটেছিল? এক মাস পর
যেহেতু ট্রাইবাল এরা হচ্ছে আগে ওই মীমাংসা একটা ঘর সালাসি সভা এগুলো করে ডিলে করে লাস্টে হচ্ছে একটা আইনের এনে যেদিন তার দ্বারস্থ হলো, তারপর ওরা কেস করলো।
সালিশি সভা দ্বারস্থ হয়।
কেস করার পরের দিনই দুইজনকে পুলিশ অ্যারেস্ট করলো।
আচ্ছা,
অ্যারেস্ট করার পর উইদিন স্ট্যাচুটরি পিরিয়ড চার্জশিট হয়। চার্জশিট হওয়ার পর এই কেসটা কনভিক্ট করে আমাদের কোর্টে আসে। আসার পর যখন আমাদের এডিশনাল ডিস্ট্রিক্ট জাজের কোর্টে আসে, তখন সিডি দেখে আমি আমার যে কলিগ আছেন প্যানেল প্লিডার ননীগোপাল বিশ্বাস, উনাকে আমি এঙ্গেজ করি। উনি হচ্ছেন পুরো সাক্ষী, তেরোটা সাক্ষী করে লাস্টে আজকে কনভিকশন হয়েছেন। বাকি জিনিসটা উনি সবই কিছু জানেন, ওনার কাছ থেকে আপনি করে নিতে পারেন।
ঠিক। অনেক।
আমি এটা বলবো, এই এই যখন এফআইআরটা হয়, এফআইআরটা হয় হচ্ছে বাইশ আট দু হাজার উনিশে, আর ঘটনাটা ঘটে হচ্ছে সাতা সাতাশ সাত দু হাজার উনিশে।
আচ্ছা আচ্ছা,
তো প্রায় এক মাস পরে এফআইআরটা হয়, কারণ ওদের ভিতরে একটা সালিশ সভা হওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে সালিশ সভাটা আর হয় না।
হুম,
না হওয়ার কারণে এই যে নির্যাতিতার যে মা আছেন, উনি না মা আছেন উনি এই এফআইআরটা উনি ডালখোলা থানায় লজ করেন।
নাম বলার দরকার নেই। আচ্ছা,
লজ করার পরে ডালখোলা থানার পুলিশ এই কেসটাকে ইনভেস্টিগেশন শুরু করেন এবং আমরাও ইনভেস্টিগেশনে সহযোগিতা করেছি।
হুম,
আমাদের কাছে টাইম টু টাইম জিজ্ঞাসাবাদ করেছিল কীভাবে কী করতে হবে, ততদূর যতদূর পারি আমরা করেছি। করার পরে তারপরে ওনারা আসামিকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করে এবং তখন থেকেই এই আসামিদের আর বেল হয়নি। বেল প্রেয়ার হয়েছিল, কাস্টডি ট্রায়াল হয়েছে।
আচ্ছা, কাস্টডি ট্রায়াল হয়েছে। আচ্ছা, নাম, অভিযুক্তদের নাম?
তো অভিযুক্তের একজনের নাম হচ্ছে দর্জি মুর্মু, আর একজনের নাম হচ্ছে সকল কিসকু।
আচ্ছা, বয়স কেমন হবে?
এদের বয়স হচ্ছে, দুজনেরই বয়স তিরিশ বছর।
আচ্ছা, মানে যুবকই বলা চলে।
দুজনে হ্যাঁ যুবক, দুজনই যুবক, এদের বয়স হচ্ছে তিরিশ বছর।
আচ্ছা,
আচ্ছা, ঘটনায় এই কেসে চার্জ হওয়ার পরে এই কেসে সরকার পক্ষ থেকে তেরো জন সাক্ষীকে এক্সামিন করা হয়েছে। তার ভিতরে একজন আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছিলেন একজন।
আচ্ছা।
মেয়েটা যেহেতু বোবা এবং কালা ছিল, সেই কারণে একজন ইন্টারপ্রিটারের মাধ্যমে ওর ওয়ান সিক্সটি ফোরটা করা হয়েছিল এবং তাকেও কোর্টে এক্সামিন করা হয়েছে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
সব এক্সামিন করার পরে গতকাল অর্থাৎ বাইশ তারিখে ওদেরকে দোষী সাব্যস্ত করা হয় three seventy six B and three seventy six D section.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দোষী সাব্যস্ত হওয়ার পরে আজ তেইশ তারিখে ওদের সাজা ঘোষণা হয়। মহামান্য আদালত additional district and session জাজ আর F T C second court Nilanjan De সাহেবের আদালতে উনি এই কেসে আজকে সাজা ঘোষণা করেন এবং থ্রি সেভেন্টি সিক্স ডি এর জন্য উনি উনি কুড়ি বছরের জেল এবং দশ হাজার টাকা জরিমানা করেন, অনাদায়ে আরও ছ মাস জেল এবং থ্রি সেভেন্টি সিক্স বি এর জন্য উনি দশ বছরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা জরিমানা করেন, অনাদায়ে তিন বছর অতিরিক্ত জেল।
লাইভে আছি, দশ মিনিট পরে ফোন করো। আচ্ছা আচ্ছা।
এই উনি সাজা ঘোষণা করেন। সাজা হ্যাঁ, পরেরটা তিন মাস, পরেরটা হচ্ছে পাঁচ হাজার টাকা এবং তিন মাস।
তারপরেরটা মনে হয় তিন মাস হবে, পাঁচ তিন মাস
এই কেসে তেরো জন সাক্ষী যে এক্সামিন হয়েছে, তেরো জন সাক্ষী ছিলেন হচ্ছেন আপনার ট্রাইবাল, প্রত্যেকেই ট্রাইবাল ছিলেন এবং প্রত্যেকে এই কেসে ওনার ওনাদের সাক্ষ্য গ্রহণ করেছেন।
প্রত্যেকেই। আচ্ছা আচ্ছা
গ্রহণ করার পরে এই কেসে আজকে মহামান্য আদালত সাজা ঘোষণা করেছেন।
বলছি এটা মূল অভিযোগটা কি ছিল, কি ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল ওই এই মেয়েটি ওর বাড়িতে ছিল, ওখান থেকে ওর বাড়ি থেকে মেয়েটাকে ডেকে নিয়ে যায় ওদের বাড়ির পেছনে একটা বাঁশঝাড়ে।
আচ্ছা আচ্ছা
সেই বাঁশঝাড়ে নিয়ে যাওয়ার পরে ওখানে ওরা দুজন মিলে ওকে একের পর এক ধর্ষণ করে এবং বাড়ির লোক ওদেরকে খুঁজতে না পেয়ে, এই ঘটনাটা বিকেল তিনটে নাগাদ ঘটে।
আচ্ছা আচ্ছা।
বাড়ির লোক মেয়েটাকে খুঁজতে না পেয়ে ওরা খুঁজতে খুঁজতে ওই বাঁশঝাড়ে যায়, গিয়ে দেখে ওই দুজন আসামি ন্যাকেট অবস্থায়, একজন মেয়েটার উপরে ছিল এবং একজন ন্যাকেট অবস্থায় দাঁড়িয়েছিল।
আচ্ছা আচ্ছা।
এরকম অবস্থায় ওদেরকে পাকড়াও করে পাকড়াও করে ওদেরকে নিয়ে আসা হয় গ্রামে।
পাকড়াও করে,
সে গ্রাম থেকে তখন স্থানীয় মোড়ল মেম্বাররা ওদেরকে পঞ্চায়েত করে দিবে বলে, সালিশ করে দিবে বলে ওদেরকে ছেড়ে নিয়ে যায়, ছাড়িয়ে নিয়ে যায়। পরবর্তীতে আর গ্রাম্য সালিশি হয় না। তারপরে এই বাদিনী কেস করতে বাধ্য হয়।
মেয়েটির বয়স কত?
মেয়েটির বয়স ছিল উনিশ বছর। মেয়েটি হাবা এবং বোবা ছিল, মূকবধির।
আচ্ছা, মূক ও বধির। তো এই যে একজন মনে করেন যে বিশেষভাবে চাহিদা সম্পন্ন ইয়ে, তার উপরে এরকম পাশবিক নির্যাতন হলো এবং আজকে আপনারা বিচার দিতে পারলে সে পরিবারটাকে, সে পরিবার এসেছিল আজকে এখানে?
পরিবার এসছিল, তবে ওনারা চলে গেছে।
আচ্ছা আচ্ছা, সেফটি সিকিউরিটির কারণে।
হ্যাঁ, সেফটি সিকিউরিটির কারণে ওনারা চলে গেছেন।
আচ্ছা, মেয়েটির কি কোনো রিহ্যাবিলিটেশন হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, রিহ্যাবিলিটেশন জাজমেন্টে যতটা কস্ট ফিফটি পার্সেন্ট ওনাকে দেওয়া হয়েছে, বাকি
হ্যাঁ, রিহ্যাবিলিটেশন হয়েছে, জাজমেন্ট হয়েছে, যতটা দেওয়া হবে ওটা ফিফটি পার্সেন্ট ওনাকে দেওয়া হবে।
আমাদের হচ্ছে ওই যে ডিএলএসএ
হুম
ডিএলএস এর হ্যাঁ,
কে পাঠানো হয়েছে ওর কম্পেনসেশনের ব্যবস্থা করার জন্য।
আচ্ছা, আর
যা ফাইনটা হয়েছে, যে ফাইনটা ফিফটি পার্সেন্ট ওনাকে দেওয়া হবে, আর বাকিটা হচ্ছে রিহ্যাবিলিটেশনের জন্য যেটা আমাদের ডিএলএসএ রিকোয়েস্ট করা হয়েছে ফাইন্যান্সিয়াল ইকুইট করার জন্য, সেটা হচ্ছে ডিএলএসএ আমাদের ডিসাইড করবে।
হুম আচ্ছা, মুক্তাদা একটা বিষয় বলবো, আদিবাসী সমাজ, তপশিলি জাতি, এরা হচ্ছে সংবিধান বর্ণিত একটা জাতি যাদের মানে মানে জল, জমি, মাটির অধিকার তাদের থাকে এবং তারা মনে করে, যেহেতু তারা এই দেশের একদম মূল নাগরিক, মূল নিবাসী, তারা মনে করে যে তারা আইনেরও ঊর্ধ্বে এবং আইন তাদের কিছু করতে পারবে না, এটা মনে করা হয়।
হুম হুম
সেজন্য তারা প্রাথমিকভাবে সালিশি সভায় যায় বা মনে করুন অনেক সময় এমন ধরনের গঠিত অপরাধ করে যেটার জন্য ভাবে যে ওরা আইনের বাইরে, ওদের ভারতীয় দণ্ডবিধি তাদের জন্য কার্যকর হবে না।
সালেসে যায়। হুম হুম
এটা থেকে একটা শিক্ষণীয় বিষয় আছে, কি বলবেন?
হুম ও প্রথমে তো এটা ভাবছিল, কিন্তু পরে কেস করার পর ওরা হচ্ছে অ্যাকচুয়ালি মানে খুবই গরিব এরা। ইভেন হচ্ছে আমরা যখন সাক্ষী করতে আসে না, তখন ওদের আমরা ভাড়াটা অবধি দিই, মানে আসে যায় তাদের আমরা এখানে ভাড়া দিই, কেউ ওকে তুমি যাওয়ার ভাড়াটা নিয়ে কিচ্ছু খরচ নেই।
আচ্ছা,
কিন্তু একটা জিনিস ওদের মধ্যেই আছে, সত্যিটা, মানে একটু মিথ্যা বলবে না, যেটা কথা সত্যি ওইটাই বলবে। আমরা যদি একটু এদিক ওদিক করে না বলি কি ভাই তোমাকে এইভাবে করলে ভালো হয়, কেসের জন্য ভালো হবে, কে না, আমরা যেটুকু দেখেছি যেতটুকু জানি ওটুকু বলবো।
হুম হুম হুম
সেই জন্যে কম সাক্ষী দিয়ে আমাদের কনভিক্ট করাতে পেরেছি।
একদম সত্যি বলেছে।
তেরোটা সাক্ষী দিয়ে একটা কুড়ি বছর পানিশমেন্ট করা খুব চারটে খেলা না, কেননা আমাদের হচ্ছে অনেকগুলো সাক্ষী লাগে, কিন্তু এটা হচ্ছে কি সত্যি সত্যি ঘটনাগুলো বলে যাতে ডিফেন্স ক্রস করতে পারেনি, কোনো কন্ট্রাডিকশন আনতে পারেনি।
হুম
ঠিক আছে, এখন তো ওরা খুবই খুশি কে আমরা ও ভাবতে পারেনি কোর্টও আছে একটা জিনিস, আগে এটাই ভাবতো, কিন্তু এখন কোর্টে এটা পাওয়ার পর এই এটা হচ্ছে ওনার যে কনভিকশনটা হয়ে যাওয়ার পর তখন ভাবছে কি না, এখন কোর্টে আমাদের সব কিছু কোর্টে আছে, কোর্টে বললে আমাদের সব কিছু সত্যি কথা
হ্যাঁ হ্যাঁ ঠিক।
সব আমরা বিচার পাবো কোর্টের কাছে।
বিচার পাবো। সেটা কিন্তু আজকে ওরা অনেক খুশি আছে।
আচ্ছা,
আজকেও আমাদের এসছে, আজকেও আমাদেরকে ওদেরকে ভাড়া দিয়ে পাঠাতে হচ্ছে।
আদিবাসীদের মধ্যে একটা বিষয় থাকে, আইন আদালত এগুলোতে ভীতি থাকে তাদের মধ্যে, আসতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, না আগে তো আগে না খুব চ্যালেঞ্জিং ছিল, তবে আমরা পুলিশও কোঅপারেট করেছে, অনেকগুলো সাক্ষী এরকম আমাকে পুলিশকে দিয়ে আমরা নিয়ে এসেছি, পুলিশের গাড়িতে নিয়ে আসে, পুলিশকে দিয়ে কোঅপারেট করে, পুলিশ অনেক কোঅপারেট করেছে এদেরকে আনা।
কতটা চ্যালেঞ্জিং ছিল এই বিষয়টা? আচ্ছা আচ্ছা
আর কোনো কোনো সাক্ষী তো আমাদের অসুবিধা হয় ট্রাইবাল ভাষাটা না বলে, তখন আমরা ট্রান্সলেটর লাগাই দিয়ে তারপর ওনার সাক্ষীটা নিই।
আচ্ছা, এই কেসে যিনি বললেন, ননীগোপাল দা বললেন, তেরো জন হচ্ছে আপনার আদিবাসী ছিল এবং তাদের সাঁওতালি ভাষায় কথা বলে, তো translator পাইনি।
হ্যাঁ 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 দেবো, হ্যাঁ হ্যাঁ আর I উইটনেস ছিল, কেন রেড হ্যান্ডে ধরা গেছিল, রেড হ্যান্ডে ধরা গেছিল।
আচ্ছা আচ্ছা, না ভাষার একটা ব্যাপার থাকে তো, ট্রান্সলেশন।
ভাষার ব্যাপারটা ট্রান্সলেটার আমরা অ্যাপ্লাই করে দিই, এখানে ট্রান্সলেটার থাকে।
আচ্ছা,
ইভিন হচ্ছে যেটা ওয়ান সিক্সটি ফোর হয়েছিল মেয়েটার, তো সেটা ট্রান্সলেটার দিয়ে যখন সাক্ষী হয় তখন ট্রান্সলেটার দিয়ে করেছিল,
হুম আচ্ছা, মেয়েটা তো মুক এবং বধির ছিল, এটাও তো বড় একটা চ্যালেঞ্জ ছিল যে ম্যাজিস্ট্রেটের সামনে জবানবন্দি নেওয়াটা, এটা।
বড় চ্যালেঞ্জ ছিল। হুম হুম তো তখন ট্রান্সলেটার নিয়ে ম্যাজিস্ট্রেটের সামনেও কিন্তু ট্রান্সলেটার নিয়ে ম্যাজিস্ট্রেট জবানবন্দিটা নিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা
সেই ট্রান্সলেটর কি কোর্টে এনে সাক্ষী করানো হয়েছে।
আচ্ছা,
যিনি ওখানে ম্যাজিস্ট্রেটের ওখানে ছিলেন, যেখানে ওনার ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট হয়েছিল, তাকে কোর্টে নিয়ে এসে তার সাক্ষ্য দিয়ে এবং সেই আমাদের সেই ম্যাজিস্ট্রেট যিনি ছিলেন, হ্যাঁ, উনিও আসছিলেন, উনিও
তাকে আমরা কোর্টে নিয়ে এসেছি আবার।
আচ্ছা,
নিজের সাক্ষী দিয়েছেন এবং সাক্ষী দিয়ে এটা মানে প্রমাণ করে গেছেন যে হ্যাঁ ঘটনাটা কি ঘটেছে।
আইনের উপরে আস্থা থাকে না মানুষের, কিন্তু আজকে আপনারা যে একটা বড় জয় হাসিল করেছেন, কতটা খুশি আইনজ্ঞ হিসেবে আপনি?
আজ হ্যাঁ, আইনজ্ঞ হিসেবে তো আমরা অবশ্যই খুশি যে একটা এই রোগ এই ধরনের একটা গর্হিত অপরাধকে আজ আমরা সাজা দিতে পেরেছি, এই হিসেবে আমরা যথেষ্ট খুশি।
ঠিক, অনেক ধন্যবাদ।